এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মা এগিয়ে চলেছেন মন্দির দিকে। জয় মা রক্ষাকালী, জয় মা রক্ষাকালীকে। কালী প্রবেশ করছেন মন্দিরে। এই মুহূর্তে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি মা রক্ষাকালী। আনুমানিক 200 বছরের পুরানো মা রক্ষাকালী। নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি searsol গ্রামে এবং searsol গ্রামের শ্রী শ্রী রক্ষাকালী মাতা মন্দির বহু পুরানো, আনুমানিক 100 বছরের পুরানো মন্দির। এবং এখানে searsol ছিল আগে কৃষিভিত্তিক গ্রাম এবং সেই কারণে মা রক্ষাকালীকে এখানে জাগ্রত মা রক্ষাকালী মাকে ডাকা হয় এবং আরো অনেক ইতিহাস রয়েছে এই রক্ষাকালী মন্দিরের। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাজনা বাজছে। এই মুহূর্তে এখন সবে রাত 8টা বাজছে। মাকে আনতে যাওয়া হচ্ছে। মাকে এক জায়গা থেকে নিয়ে এসে এই মন্দিরে মাকে প্রাণ প্রতিষ্ঠা করা হয় এবং একই দিনে মূর্তি গড়া এবং একই দিনে পুজো করে সূর্য ওঠার আগে মায়ের বিসর্জন হয়। এবং এই মা রক্ষাকালী এবং এর ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন বন্ধুরা, এখন আপনাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আপনাদের আগে তুলে ধরার চেষ্টা করি। এবং এখানে আমি রিন্টুকে বলবো ক্যামেরায় যে এই রক্ষাকালী পুজো উপলক্ষে কিন্তু এখানে মেলা, রীতিমতো এক বড় মেলার আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন, আমরা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেব এবং চলুন আগে আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করার চেষ্টা করছি। এই সেই দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির searsol গ্রামে। এক সময় যখন এখানে মন্দির ছিল না এবং লণ্ঠনের আলোয় কিন্তু মায়ের পুজো চলতো। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করছি এবং এই যে হাঁড়ি কাঠ রয়েছে, এখানে বলি প্রথাও রয়েছে। এবং আপনাদের সামনে এই মুহূর্তে যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলে নেবো, এই মন্দির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখন মায়ের মূর্তি আসেনি এবং আনতে যাওয়া হয়েছে এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা, প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে এই searsol গ্রামে। আপনাদের সামনে তুলে ধরছি সেই searsol গ্রামের মা রক্ষাকালীর ইতিহাস। বন্ধুরা, এখন আমরা পেয়ে গেছি সিয়ারসোলের এবং এসএসসি এর ক্লাবের সেক্রেটারি হৃদয়লাল চট্টোপাধ্যায়। আমরা একটুখানি রক্ষাকালী মায়ের ইতিহাস আপনার মুখ থেকে শুনতে চাই।
দেখুন, এই রক্ষাকালী পুজো এটা আমাদের গ্রামের আদি পুজো। এটা যে কখন শুরু হয়েছিল বা কারা শুরু করেছিলেন সে সম্বন্ধে কিন্তু ডিটেলস খুব বেশি জানা নেই। আমি তো জানি না।
আনুমানিক 100 বছর তো হবেই।
100 বছর কি তারও বেশি।
আচ্ছা
মানে আমার গ্রামের জন্মের পরের থেকেই রক্ষাকালীর পুজো হয়।
আচ্ছা,
আমাদের গ্রামে আদি পুজো যেগুলো আছে তার মধ্যে হচ্ছে রক্ষাকালী মায়ের পুজো একটা, ধর্মরাজের পুজো একটা, দুটো, না হায়দাবুড়ির পুজো একটা, বাসন্তী পুজো একটা এবং মা লক্ষ্মীর পুজো একটা।
মা হাজরা বুড়ি। আচ্ছা
এইগুলো হচ্ছে আমাদের মোটামুটি আদি পুজো, যেগুলো আমাদের গ্রামের সকলেই কন্ট্রিবিউশন আছে প্রত্যেকেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য পুজোতে কিন্তু প্রত্যেকের কন্ট্রিবিউশন নেই, তা ব্যক্তিগত পুজো যেগুলো আছে। কিন্তু এই চারটে পুজো কিন্তু আমাদের গ্রামের পুজো, একদম গ্রামীণ পুজো, আদি পুজো। তো
আমরা একটুখানি পুজো প্রচলনটা কিভাবে হয় যদি মা রক্ষাকালী?
এই পুজোর প্রচলনটা অ্যাকচুয়ালি এখন আপনারা যা দেখছেন এই ডেভেলপমেন্ট, তখন কিন্তু এই ডেভেলপমেন্ট ছিল না।
হ্যাঁ, আড়ম্বর এক।
মানে আমাদের ছোটবেলায় আমরা যেটা দেখেছি, এই যে তেঁতুল গাছটা কিন্তু বরাবরই আছে, এই তেঁতুল গাছটা কিন্তু বরাবরই আছে তেঁতুল, এবং মায়ের এই আদি যে মন্দিরটা এইটাও কিন্তু বরাবরই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইখানে মায়ের পুজো হতো। মানে আমরা বলতে পারেন আমরা হ্যাসেক জ্বালিয়ে পুজো করার থেকে কিন্তু আমরা মায়ের পুজো দেখছি।
আচ্ছা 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 আচ্ছা
আমরা নিজেরা হ্যাসেক জ্বালাতাম, নিজেরা পুজো করতাম। এবং মায়ের পুজোতে মেনলি বামাপদ ঘটক মহাশয় আমাদের গ্রামের, উনি কিন্তু পুজোটাকে আরো জাগিয়ে তোলেন যাকে বলে।
কিন্তু মা এলেন কিভাবে? মানে কোনো ভাবে searsol এ কি কোনো কলেরা কিংবা কোনো কিছু হয়েছিল যার ফলে মা রক্ষা কালী?
না, হ্যাঁ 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 হ্যাঁ, এটা শোনা আছে যে কোনো একটা গ্রামে মড়ক হয়েছিল, কোনো একটা মড়ক, তখন তো কলেরা এই আর বসন্ত এই দুটোই তো মেন মড়ক ছিল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তখনই মায়ের পুজোটা শুরু হয়।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু শোনা কথা, এর কিন্তু প্রামাণিক কোনো নথিপত্র নেই। আর তারপর থেকে মায়ের পুজো এবং চলে আসছে ধারাবাহিকভাবে 500-600 বছর ধরেও চলে আসছে।
আচ্ছা, কোন তিথি? এই যে আমরা আজকে দেখতে পাচ্ছি অমাবস্যা আছে, অমাবস্যা নয় কিন্তু দেখা যাচ্ছে বৈশাখ মাস ঠিক শেষে, হ্যাঁ শনিবার।
না, অমাবস্যা নয়, বৈশাখ মাসের লাস্ট শনিবারে হয়, মানে
আচ্ছা, বৈশাখ মাসের 22 তারিখে পড়ছে শনিবার।
22 তারিখে বোঝে শনিবার, সেই শনিবারে হয়। হ্যাঁ, এইভাবেই প্রত্যেক বছর হয়ে আসছে।
এইভাবেই প্রত্যেক বছর পুজো হয়ে আসছে। আচ্ছা,
তো যেটা আমি বলছিলাম, বামাপদ ঘটক মহাশয় খুব খেটে, খুবই খেটে এখানে চারিদিকে বাগান করে উনি কিন্তু পুজোটাকে খুব বেশি জাগিয়ে তুলেছিলেন। এবং এই পুজোটা সব থেকে যেটা মজা হচ্ছে, বিশেষত্ব হচ্ছে যে আজকে মায়ের প্রতিমা তৈরি হচ্ছে, আজকে প্রতিমা আনা হবে, আজকে মায়ের পুজো হবে এবং রাত্রের মধ্যে বিসর্জন হয়ে যাবে।
বিশেষ আচ্ছা, এই যে দেখছি বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা, বাজনা, এটা কিসের? মানে মাকে কোথা থেকে আসছে?
এটা আমাদের যিনি ধর্ম নির্বিশেষে, হ্যাঁ, আমাদের যিনি ঠাকুর তৈরি করেন পূর্বপুরুষ ধরে বংশ পরম্পরায় তারা তৈরি বংশ পরম্পরা তৈরি করা আছে, তার বাড়িতেই ঠাকুর নির্মাণ করা হয় এবং সেখান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মাকে আমাদের মন্দিরে নিয়ে আসা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবই বংশ। আচ্ছা
মন্দিরে নিয়ে আসার পর মায়ের পুজো শুরু হবে এবং জাতি ধর্ম নির্বিশেষে সব থেকে যেটা বড় কথা এই রক্ষাকালী পুজোয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু এই পুজোয় অংশগ্রহণ করে এবং তাদের প্রত্যেকেরই অধিকার আছে এই পুজোয় অংশগ্রহণ করার।
আচ্ছা, মানে সমস্ত ধরনের মানুষ এই পুজোতে আসে। হাড় দেখতে পাচ্ছি, হাড়ি কাঠ রয়েছে এবং বলি কি প্রথম থেকেই ছিল বলি প্রথা?
বলি প্রথম থেকেই ছিল, আমরা দেখে আসছি, এখনো পর্যন্ত সেই বলি প্রথা চালু আছে।
আচ্ছা, এখন অব্দি কত বলি হয় আর এবারে কত সংখ্যা?
বলি মোটামুটি এবারে আশা করা যাচ্ছে 100-র মতো হবে।
100?
হ্যাঁ
মানে তার আগে কি আরো বেশি ছিল?
হ্যাঁ, বেশি ছিল, বেশি কম বেশি কম ইত্যাদি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কোনো মানে নির্দিষ্টতা নেই।
তো হৃদয় বাবু আজকে সেই সকাল থেকে উপোস করে আছেন, নির্জলা উপোস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্জল উপোস করে আছি।
আচ্ছা, এরপর পুজো দিয়ে মায়ের পুষ্পাঞ্জলি।
পুজো দিয়ে তারপর মায়ের পুজো হলে পুষ্পাঞ্জলি দিয়ে তারপর জল খাবো।
আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলেন সেই মায়ের ইতিহাস এবং হৃদয়বাবু সেই সকাল থেকে নির্জলা উপোস করে রয়েছেন এবং এই যে জাতি ধর্ম নির্বিশেষে সব ধর্মের মানুষ কিন্তু এই পুজো দেখতে আসেন এবং এই যে বলি প্রথা দেখতে পাচ্ছেন, এবছরও কিন্তু 100 উপরেও কিন্তু বলি হওয়ার কথা রয়েছে। এবং এই মুহূর্তে মা আসছেন, যেখান থেকে মায়ের মূর্তি তৈরি হয় সেখান থেকে মা এখানে নিয়ে আসা হবে, তারপর মায়ের পুজো হবে। বন্ধুরা দেখতে থাকুন goutamer sathe।
raniganj.
আপনার নাম?
কুসুম গোড়াই।
কুসুম।
গোড়াই।
আচ্ছা, আপনার নাম?
পূর্ণিমা গোড়ায়।
আচ্ছা, তো আপনারা কত বছর ধরে আসছেন?
আসছে প্রায় কতদিন হবে?
হ্যাঁ, 40 বছর হয়ে গেল।
হ্যাঁ।
40 বছর?
হ্যাঁ।
তো আমরা দেখতে পেলেন 40 বছর ধরে কেউ আসছেন, কেউ আরো বেশি বছর ধরে আসছেন। আমরা হ্যাঁ বলুন।
আমার এখানে বাড়ি।
আচ্ছা, মাকে ডাকলে নাকি মা সাড়া দেন, তাই তো?
হ্যাঁ, সারাদিন।
খুব জাগ্রত মা।
হ্যাঁ, জাগ্রত।
আচ্ছা বন্ধুরা, এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের raniganj এর বিধায়ক এবং সবার ভালোবাসার মানুষ তাপস দা। দাদা, আজকে এরকম বৈশাখ মাসের 22 তারিখের পর যে শনিবার হয়, মানে প্রায় 100-200 বছর আগেকার, মানে কত বছর যে পুরনো সেটা বলাই যাচ্ছে না। আপনি কি বলবেন এরকম একটা searsol গ্রামে পুজো হয়ে আসছে?
না দেখুন, পুজো মানে আমাদের সংস্কৃতি।
পুজো মানে একটা ধর্মীয় ভাবনা, একটা আবেগ, একটা মানুষের মধ্যে মানুষের মিলন এবং একটা আস্থার ব্যাপার। এই মায়ের প্রতি মানুষের আস্থা আছে, বিশ্বাস আছে এবং এর জন্য এত মানুষ এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, ধনী দরিদ্র নির্বিশেষে এখানে উচ্চবিত্ত নিম্নবিত্ত সমস্ত মানুষ এখানে মায়ের কাছে আসেন। তারা মায়ের কাছে মিনতি করেন, প্রার্থনা করেন শান্তির জন্য, সমৃদ্ধির জন্য। এটা আমরাও আসি, আমিও আসি প্রত্যেকবার যখনই খবর পাই। এবারে গতবার খবর পুজোর হচ্ছে এবং গতবারও এসেছিলাম। এখানে তো অন্য কিছু ব্যাপার নয়, মায়ের কাছে এসে নিজেকে খালি সারেন্ডার করা, সমস্ত কিছু নিয়ে। আমরা কখনোই যেন ভুলে না যাই, যতই আপনি বৈজ্ঞানিক মনস্কতার মানুষ হই না কেন, আমরা যে একজন সর্বশক্তিমান আছেন, ঈশ্বর আছেন, আমার কাজ তিনি দেখছেন, আমাকে তিনি দেখছেন, আমার ভালো মন্দ তিনি দেখছেন। স্বভাবতই আমরা যেন সেই দিকে নিজেদের মানে সুস্থ রাখতে পারি, নিজেদিকে সত্যের পথে রাখতে পারি। তবে সেটাই মায়ের কাছে আমাদের নিবেদন যে তিনি আমাদের বিপদ থেকে যেন উদ্ধার করেন, যেন আমরা বিপদে চালিত না হই।
সৌভাগ্যবশত আজকেই মায়ের পুজোর দিন এবং আজকেই যেভাবে দেশ অশান্ত হয়ে উঠেছিল ভারত পাকিস্তান, ঠিক এই মুহূর্তে আজকের দিনে ঠিক 5টার পর যুদ্ধ বিরতিতে গেছে দুই দেশ। কি বলবেন মা?
দেশে মানে আলটিমেটলি দেখুন, ভারত তো শান্তিকামী দেশ, সে পণ্ডিত জওহরলাল নেহরুর আমল থেকে, এবং ভারত মনে করি বিশ্বের মধ্যে একদম ধর্মনিরপেক্ষ দেশ। এখানে যে যে মানুষ নিয়ে ধর্মাচরণ করতে পারে, এখানে মসজিদে আজান শোনা যায়, কালী মন্দিরে ঘন্টা শোনা যায়, চার্চের ঘন্টা শোনা যায়, গুরুদ্বারের গুরুবাণী শোনা যায়। এখানে সমস্ত ধর্মের মানুষ এখানে তারা প্রতিষ্ঠিত। অথচ যে ধর্ম নিজেদিকে একটি ধর্মের দেশ বলে প্রমাণিত মানে বিশ্বাস করে করে, রাষ্ট্রীয় ঘোষণা করে আমরা এই ধর্মের দেশ, সেই ধর্মের মানুষ কিন্তু তারা অত্যাচারিত হয়। কিন্তু ভারতবর্ষে সর্বধর্মের মানুষ সুরক্ষিত আমাদের সংবিধানের জন্য। হ্যাঁ, এটা খুব ভালো খবর, পাকিস্তানের শুভবুদ্ধির উদয় হয়েছে। কারণ ভারতবর্ষের মানুষ আজ যাই হোক, কারণ আমরা ব্রিটিশের বিরুদ্ধে 200 বছর লড়াই করেছি। আমরা জানতাম ব্রিটিশ একটা অসম শক্তি, তার বিরুদ্ধে মানুষ লড়াই করেছে। ক্ষুদিরামের মতন মানুষ 17 বছর বয়সে ফাঁসি দড়ি গলায় দিয়েছিল। মাতঙ্গিনী হাজরা লড়াই করেছে, ভগৎ সিং ফাঁসি গেছে। তারা জানতো ব্রিটিশের বিরুদ্ধে লড়াই অসম্ভব হয়, তবু সেই মানসিকতা, সেই শক্তি আমরা ভারতবর্ষের আমরা মাটি থেকে পেয়েছি, আমাদের ধর্মের থেকে পেয়েছি। আমাদের ভারতবর্ষের মূল ভিত্তি ধর্ম, আমাদের একাই লাগে ধর্ম। আমরা সর্বধর্ম সর্বমতে বিশ্বাস করি।
আমরা তাই তাদের, আমরা যা খবর পেলাম আর কি রেডিও বা টিভিতে, আমি রেডিও শুনছিলাম গাড়িতে, যে ওদের কমান্ডার ইন চিফ আমাদের কমান্ডার ইন চিফ ফোন করেছে এবং যুদ্ধবিরতি, ভারত রাজি হয়েছে। কিন্তু দেখুন, একটা উগ্রপন্থী এসে যদি হামলা চালায় তার তো প্রতিহত করতে হয়। আমাদের তো শান্তি রক্ষার্থে আমাদের নিজেদের প্রতিহত করতে হবে, তার জন্য যুদ্ধই সই। আমি একটা কথা বলি যে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, প্রচুর সৈন্য মারা গেছিল, প্রচুর পাণ্ডব পক্ষ কৌরব পক্ষ মারা গেছিল। শ্রীকৃষ্ণ সেই যুদ্ধের নায়ক ছিলেন, কিন্তু কেন তিনি যুদ্ধটা করেছিলেন? ধর্ম সংস্থাপনের জন্য, যে অশুভের পরাজয় হোক শুভর জয় হোক, তার জন্য যুদ্ধ হয়েছিল। স্বভাবতই শান্তি রক্ষার্থে কখনো কখনো যুদ্ধ দরকার হয় এবং ভারতবর্ষ সেই পথেই চলেছে।
একদম
স্বভাবতই আমরা সবাই আনন্দিত, যুদ্ধবিরতি হচ্ছে, কিন্তু কখনোই সাধারণ মানুষের ওপর যে আক্রমণ, সেই আক্রমণ কিন্তু কাম্য নয়। ভারতবর্ষ কিন্তু সাধারণ মানুষের উপর, পাকিস্তানের সাধারণ মানুষকে আক্রমণ, তাদের যে জঙ্গি ঘাঁটি, যেগুলো গভর্নমেন্ট স্পন্সর জঙ্গি, গভর্নমেন্ট স্পন্সর উগ্রপন্থা, তাদের উপরই আক্রমণ এনেছে।
আক্রমণ করে
তাই তাদেরও মঙ্গল কামনা আজকে করি, যেসব সোলজাররা নিজের প্রাণ বিসর্জন দিয়ে আমরা যাতে রাত্রে ঘুমোতে পারি, আমরা যাতে ভালোভাবে থাকতে পারি, আমরা যাতে স্বাধীনভাবে সমস্ত কাজ করতে পারি, সেইটা যারা প্রতিনিয়ত বর্ডারে লক্ষ্য রাখছে, তাদের জন্য আমরা মঙ্গল কামনা করি। মা যেন তাদের আরো শক্তি দেন, সমৃদ্ধি দেন, তার পরিবারকে যেন আরো সুরক্ষিত রাখেন।
অসংখ্য। যে রক্ষা কালী পুজো উপলক্ষে কিন্তু এই searsol গ্রামে 4-5 দিনের জন্য কিন্তু এই মেলাও দেখুন সেজে উঠেছে। এবং কচি কাচারা তো দেখতেই পাচ্ছেন, এখানে দেখুন খুব ছোট্ট বয়সে বাচ্চা, কিন্তু সেও মেলা ঘুরতে চলে এসেছে। দেখুন কথা বলতে পারে না সম্ভবত। কি নাম?
रमा राखी सिंह।
अच्छा, बात करने सकते हैं?
ना, अभी नहीं कर सकती है।
तो आप हर साल आता है पूजा में?
हाँ।
अच्छा, তো মেলা ঘুমনে লিখে হ্যাঁ।
हाँ।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাকে কোলে নিয়ে, হ্যাঁ দাদা মেলা ঘুরতে এসছেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, আমি এখানকারই ছেলে, প্রতি বছর আসি।
আচ্ছা, তো কতদিন মেলা থাকে এই পুজো উপলক্ষে?
হ্যাঁ, এটা আজ কাল পরশু 3 দিন থাকবে, প্রোগ্রাম আছে।
আচ্ছা, কালচারাল অনুষ্ঠান হয়?
হ্যাঁ, কালচার, কালকে কালচার আছে, সারা রাত ধরে হবে, খিচুড়ি হবে, অনেক লোক এখন আজকেই হবে ভোর পর্যন্ত বহু লোকের সমাগম হবে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খিচুড়ি কবে? আজ রাতেই। আচ্ছা, হ্যাঁ, এখন দেখছেন যত রাত গড়াবে তত কিন্তু searsol এর মানুষ, আশেপাশে গ্রামাঞ্চলের মানুষ কিন্তু এই searsol এর এই গ্রামে এই রক্ষা কালী পুজোয় আনুমানিক 100 থেকে 200 বছর যেটা বলছে, কবে পুজো প্রচলন হয় সেটা কিন্তু সঠিক তথ্য নেই কারোর কাছে। এবং আপনার নাম?
সুবর্ণা।
আচ্ছা, আপনি কত বছর ধরে দেখছেন?
অনেক বছর ধরে এখানেই থাকি, এখানেই বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, কিরকম লাগে এই পুজোর দিন?
ভালো লাগে, একটা অনুষ্ঠানও এরম মেলা বসছে, সবাই আসে, মজা হয়।
আচ্ছা আচ্ছা, এবং সৌভাগ্যবশত আজকে মায়ের পুজোর দিন এবং আজকেই কিন্তু মা যেহেতু রক্ষাকালী এবং বিশ্বকে মা রক্ষা করছেন, দেখা যাচ্ছে দুই দেশ যেভাবে যুদ্ধে জড়িয়ে পড়েছিল, কিন্তু একে অপরকে যুদ্ধেও ঘোষণা থেকে বিরতি নিয়েছে। বিকেল 5টার পর থেকে কোনো গোলা বর্ষণ হয়নি, কি বলবেন?
মাকে বলবো যাতে সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করে একসাথে, সবকিছু যেন মিটে যায়, সবাই একসাথে ভালোভাবে যেন থাকে।
তো বন্ধুরা শুনলেন এখানকার মানুষজনের কথা এবং রীতিমতো দেখতে পাচ্ছেন যত রাত গড়াচ্ছে ভিড় তত কিন্তু বেড়েই চলেছে, আরো ভিড় বাড়বে। এবং আপনাদের সামনে আমি যেভাবে এক্সক্লুসিভ ভিডিও দেখিয়ে থাকি, এই মুহূর্তে আপনাদের সামনে এই searsol গ্রামের এই যে রক্ষাকালী পুজো আপনাদের সামনে তুলে ধরছি। চলুন এরপর আমরা সরাসরি চলে যাব মাকে যে আনতে যাওয়া হয়েছে এবং তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। চোখ রাখুন গৌতমের সাথে। বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন রন্ধনশালায় চলে এসেছি। এই মুহূর্তে রক্ষাকালী পুজো উপলক্ষে কিন্তু রাতে বিসর্জনের আগে কিন্তু খিচুড়ি ভোগ হয়। খিচুড়ি ভোগের আয়োজন প্রায় 4 থেকে 5 হাজার মানুষ এই খিচুড়ি অন্নভোগ তারা গ্রহণ করে এবং খিচুড়ির সাথে কিন্তু আরো অনেক আইটেম রয়েছে। কি কি আইটেম রয়েছে একটু বলো?
সবজি আছে, মাংস আছে, চাটনি আছে, পাঁঠার মাংস আছে, সবজি আছে, সবাই পায়।
আচ্ছা, পাঁঠার মাংস। আচ্ছা, তো সবাই পায় না, কেউ খালি হাতে ফিরে যায় না?
না না না, কেউ খালি হাতে।
তো মায়ের কৃপায় কেউ খালি হাতে ফিরে যায় না, সবাই কিন্তু অন্ন ভোগ করে যায়। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু উনুনে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, সবজি রান্না হচ্ছে। এরপর পাঁঠা বলি হওয়ার পর কিন্তু পাঁঠা মাংস আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এই সেই সবজি আলু এখনো কিন্তু রান্না হচ্ছে। মোটামুটি রাত 12টার পর কিন্তু খিচুড়ি পরিবেশন করা হয়, তাই তো? রাত 12টা বেজে যাবে। তো বন্ধুরা শুনলেন দেখলেন গৌতমের সাথে। এরপর চলুন আপনাদের নিয়ে যাই মা যে আসছেন মা মন্দিরে, সেই ভিডিও তুলে ধরবো। বন্ধুরা আমরা এই searsol গ্রামে সৌমিককে পেয়ে গেছি।
অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যে 6টায় এই মন্দির প্রাঙ্গণের ঠিক পাশেই লাল গ্রাউন্ডে আমাদের অনুষ্ঠিত হবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
এখন কলকাতার ও গানের জগতে ভালো নাম করেছে। আমরা যখন সৌমিককে পেয়ে গেছি, একটুখানি মায়ের মন্দিরে মায়ের এক কলি গান সৌমিক বলো।
কালকে এই মাঠেই আপনারা দেখতে পাবেন দুর্গাপুরের টিউন মিউজিক্যাল
দু লাইন গাই।
হ্যাঁ,
গ্রুপের পক্ষ থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
উপস্থিত থাকবেন দুর্গাপুর তথা শিল্পাঞ্চলের বিশিষ্ট শিল্পী সৌমি ব্যানার্জি এবং অর্ক ভট্টাচার্য এবং তার সম্প্রদায়। আগামী পরশু অর্থাৎ 12 তারিখ সোমবার পুরুলিয়ার লোকশিল্পীকে তুলে ধরার জন্য বীরভূম জেলার শিল্পী রাজু সহিস ও জননী পরিবেশিত পুরুলিয়া ধামাকা নাইট আপনারা এই অনুষ্ঠান মঞ্চে আপনারা দেখতে পাবেন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা আসুন ঠিক সন্ধ্যে 6টার সময় আমাদের এই।
এইটুকুই।
আমাদের searsol এর দীর্ঘদিনের ঐতিহ্য হচ্ছে রক্ষাকালী পুজো, এবং এই দিনটিতে যারা searsol এর বাইরে থাকে তারাও searsol এ আসে এবং মানে searsol এর একটা জনবহুল, searsol এর না শুধু searsol এর পার্শ্ববিক যেসব পাশাপাশি যেসব এলাকা আছে সেই গ্রামের মানুষরাও কিন্তু এই পুজোতে আসে এবং সুশৃঙ্খলার সঙ্গে আমাদের এই পুজোটা আমরা আমাদের যে গ্রামের যারা এই রক্ষাকালী পুজোটা যারা এই একটা পাড়ার, এই পাড়ার কয়েকটা ছেলে নিয়ে এরা কমিটি গঠন করেছে এবং সেই কমিটিতে এবং সুশৃঙ্খলভাবে রাত্রি প্রায় 2:30-3টে পর্যন্ত এই পুজোর প্রায় 1টা পর্যন্ত পুজো শেষ হওয়ার পর এই অঞ্চলে একটা খিচুড়ি ভোগ গোটা গ্রাম জুড়ে প্রায় 3 থেকে 4 হাজার মানুষকে খিচুড়ি খাওয়ানো হয় এবং সুশৃঙ্খলার সাথে খাটানো হয়। এবং এর সাথে এই পুজোকে কেন্দ্র করে আপনার কীর্তন, বাউল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু এখানে হয়।
আজকে পুজো কদিন ধরে চলবে প্রোগ্রাম?
এটা আজকে পুজো হয়ে গেল, এরপরে আরো দুদিন প্রোগ্রাম আছে। গতকালও এরা প্রোগ্রাম করেছে। মানে একটা যে আমাদের পৌরাণিক যেসব যে গ্রাম্য যে ঐতিহ্য, যে আমাদের সংস্কৃতি, সে সংস্কৃতির মানে ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে এই রক্ষাকালী পুজো কমিটি এরা বিভিন্ন যেসব আমাদের সাংস্কৃতিক, আমাদের যে গ্রাম্য সাংস্কৃতিক, সেই গ্রাম্য সাংস্কৃতিক কিন্তু বাঁচিয়ে রেখেছে।
কি বলবেন আজকে এই যে মায়ের পুজো, এত এত মানুষ, জনসমাগম?
searsol এর ঐতিহ্যবাহী যে রক্ষাকালী পূজা, আমি তো মোটামুটি খুব ছোট থেকে দেখছি, আমার দাদুও ছোট থেকে দেখেছেন। ঠিক আছে, এখন এই পুজো বৃহৎ আকার, শুধু searsol না, searsol raniganj এলাকার সমস্ত মানুষের এখানে ঠাকুর দেখতে আসেন, পুজো দেন এবং ধর্মবর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ এখানে মায়ের কাছে তার পরিবারের মঙ্গল কামনা করেন। আমরা আশা করব আগামী দিনে আরও মানুষ আসুন, মায়ের কাছে তাদের যা যা মানে ইচ্ছে মনস্কামনা পূর্ণ হোক, সবাই ভালো থাকুক, এই কথা আমি আবেদন রাখছি।
বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখছেন, আপনাদের সামনে তুলে ধরছি এই সেই searsol গ্রামের মা রক্ষাকালী। বিগত যে আনুমানিক 100 বছর পর মন্দিরে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মা আসছেন এই মুহূর্তে মন্দির আলোকিত করে, আর চারিদিকে আলোকসজ্জা এবং আতশবাজির মাধ্যমে এবং বর্ণাঢ্য আসছেন কাঁধে করে মা রক্ষাকালী। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি ক্যামেরায় মিন্টুকে বলছি দেখানোর জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মা এগিয়ে চলেছেন মন্দিরের দিকে। জয় মা রক্ষাকালী, জয় মা রক্ষাকালীকে, জয় মা রক্ষাকালীকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মা মন্দিরে প্রবেশ করছেন এবং রীতিমতো আলোকসজ্জা এবং আতশবাজি এবং বাজনা সহকারে মা এগিয়ে চলেছেন। এই মুহূর্তে মন্দিরের দিকে আপনারা সেই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন, বর্ণাঢ্য শোভাযাত্রা, অসংখ্য ভক্তরা দেখতে পাচ্ছেন সকাল থেকেই নির্জলা উপবাস করার পর কিন্তু একসাথে মায়ের সাথে মন্দিরে আসছেন ভক্তরা, অসংখ্য ভক্ত। এবং এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি goutamer sathe, আপনারা দেখছেন searsol.
Goutamer Sathe একদম মন্দিরে কেটে চল। দেখতে পাচ্ছেন এগিয়ে চলেছে মা মায়ের মন্দিরের দিকে। এই মুহূর্তে এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, দেখছেন goutamer sathe। Video করলে মা প্রবেশ করছেন, মা রক্ষাকালী প্রবেশ করছেন মন্দিরে। এই মুহূর্তে ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন goutamer sathe। Media media, আরে আরে হাত হাত, আরে হাত, দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে প্রবেশ করছেন। এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। মা আগে এখানে গয়না পরবেন, তারপর মায়ের মন্দিরে মাকে নিয়ে যাওয়া হবে মন্দিরের ভেতরে, তারপর মায়ের পুজো শুরু হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে মায়ের। এবং আজকেই পুজো এবং পুষ্পাঞ্জলি, তারপর আজ রাতেই কিন্তু সূর্য ওঠার আগেই মায়ের বিসর্জন। এই যে 100 থেকে 150 200 বছর, আনুমানিক কত বছর পুরানো বলা খুব কঠিন। এই মুহূর্তে সেই মা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন। দেখতে পাচ্ছেন মা সেজে উঠছেন, দেখতে পাচ্ছেন মা সেজে উঠছেন, মায়ের পুজো শুরু হবে, তার আগে মা সেজে উঠছেন ফুলে ফলে এবং গয়নায়। দেখতে পাচ্ছেন এখন চারিদিকে ফুল দিয়ে মাকে সাজানো হচ্ছে। এই মুহূর্তে আপনাদের সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম goutamer sathe। আপনারা যেভাবে দেখেন, ভালোবাসেন দেখতে, আজকেও আপনাদের সামনে তুলে ধরলাম। মা রক্ষা করো।